জয়গুরু জানাই। তো আমার আলোচনার বিষয় পারিবারিক শিক্ষা। তো পারিবারিক শিক্ষা বলতে প্রথম যে কথাটা আসে সেটা হলো পরিবার। আর পরিবার বলতে আমরা যা বুঝি, আমার বাবা, মা, ভাই, বোন, দাদু, ঠাকুমা এবং বৃহত্তর ক্ষেত্রে জেঠু, জেঠিমা, কাকু, কাকিমা, আমাদের সবাইকে নিয়ে আমাদের এই পরিবার। এবং একটা শিশুর প্রথম যে শিক্ষার পাঠ শুরু হয় সেটা কিন্তু তার পরিবার থেকে। সুতরাং পরিবার হলো তার জীবনের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এবং বাবা মা কিন্তু আমাদের প্রথম গুরু। আমরা আমাদের বাবা মায়ের থেকেই প্রথম জীবনের যে পাঠ, চলন বলন, ব্যবহার, এগুলো কিন্তু শিখি এবং তারপরে আমরা স্কুলে ভর্তি হই, সেখান থেকে আমাদের যে একাডেমিক ডিগ্রি সেগুলো আমরা অর্জন করি। আজকাল দেখা যায় যে বাবা বা মা তারা তাদের নিজেদের জীবনের অপূরণীয় যে আকাঙ্ক্ষাগুলো ছিল, যেগুলো তারা নিজেরা নিজেদের জীবনে পূরণ করতে পারেনি, সেগুলো তারা নিজেদের ছেলেমেয়েদের উপরে জোর করে চাপিয়ে দিচ্ছেন এবং তাদেরকে তথাকথিত র্যাট রেস বা ইঁদুর দৌড়ে সামিল করছেন। তোমাকে তোমার ক্লাসে ফার্স্ট হতে হবে, তোমার বন্ধু থেকে তোমাকে আগে যেতে হবে, এবং এভাবেই কিন্তু সেই শিশু মনে একটা ঈর্ষার ছাপ ফেলে দিচ্ছেন। আর সেই যে ঈর্ষার ছাপ ছোট্টবেলায় মাথায় ঢুকে যাচ্ছে, সেটা কিন্তু পরে সারাটা জীবন সেই একইভাবে কাজ করে যায় এবং সেটা আমাদের সমাজেও প্রভাব ফেলছে, যা আমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাই। ঠাকুর সত্যানুসরণে বললেন, পরিবারের কথা মনে পড়লে, মা বাপ পুত্র ইত্যাদির কথা মনে পড়লে যেন তার মুখটিও মনে পড়ে। অর্থাৎ আমরা যদি আমাদের পরিবারের একজন হিসাবে ঠাকুরকে মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের পরিবারের যে ছোট ছোট সদস্যগুলো রয়েছে তাদেরকে ঠাকুরের বলা অনুসারে কিন্তু চালাতে পারবো, তিনি যেভাবে বলেছেন। এক্ষেত্রে একটা ঘটনা উল্লেখ করি। ঠাকুর বসে আছেন, এক মা তার ছোট্ট সন্তানকে নিয়ে ঠাকুরের কাছে গেছেন। গিয়ে মা বলছেন প্রণাম কর, বলছেন একবার দুবার, তো সেই তার ছেলেটি প্রণাম করছে না, দাঁড়িয়ে রয়েছে। তারপর মাটি ঘাড় ধরে বাচ্চাটাকে প্রণাম করাচ্ছে। এটা দেখার পর ঠাকুর বললেন, আগে তুই কর।
তো ঠাকুরের এই কথাটা শোনার পর মাটি যখন নিজে প্রণাম করলেন, তখন বাচ্চাটা কিন্তু তার মায়ের দেখা দেখি নিজেও প্রণাম করল। দেখুন শিক্ষাটা কত সুন্দর, তাই না? আমরা জোর করে বলিয়ে বাধ্য করি একটা কাজ করাতে, অথচ ঠাকুরের শিক্ষা কত সুন্দর। শুধু মুখে বললেই হয় না, আমাদের বড়দের আগে করে দেখাতে হবে। আমরা যেটা করব, আমাদেরকে দেখেই তো আমাদের ছোট ছোট যে ভাই বোনেরা রয়েছে তারা তো আমাদেরকে দেখেই শিখবে। এখন এই যে র্যাট রেস যেটা চলছে আর কি আমাদের যুগে, সেখানে মা বাবারা তাদের নিজেদের চরিত্রের যে ত্রুটিপূর্ণ দিকগুলো সেগুলো কিন্তু কখনো কখনো ছেলে মেয়েদের সামনে তুলে ধরেন। আর এক্ষেত্রে কি হয়, ছেলে বা মেয়েটা তারা ছোট্টবেলায় কিন্তু তাদের বাবা বা মাকে আদর্শ করেই এগিয়ে যায় জীবনে। প্রথমত তারা তাদেরকে বাবা মাকে দেখেই এগোয়, তারপরে সেটা তারা নিজেরা বুঝে নেয়। কিন্তু সেক্ষেত্রে তখনই যখন দেখে যে বাবা বা মায়ের মধ্যে যখন একটা এরকম ত্রুটিপূর্ণ আচরণ রয়েছে, সেটা কিন্তু তারা তখন নিজেদের জীবনে বড় হয়েও প্রয়োগ করতে পারে। তাই আমরা যদি ঠাকুরকে ধরে, আদর্শকে ধরে চলতে পারি, তাহলে আমাদের জীবনটাও কিন্তু সুসংবদ্ধ হবে, সুন্দর হবে। আর আমরা আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা রয়েছে বা ছোট শিশুরা রয়েছে, তাদেরকে আমরা চেষ্টা করি তাদের কৌতূহলটাকে নামিয়ে আমাদের যে ইচ্ছা, তারা আমাদের ইচ্ছা মতো চলুক, আমরা যেটা বলবো সেটাই করুক। এক্ষেত্রে আরেকটা ঘটনার উল্লেখ করি। এক মা তার এরকম ছোট্ট সন্তানকে নিয়ে ঠাকুরের সামনে বসে আছে। তো সেখানে বাঁশের বেড়া দেওয়া ছিল। বাঁশের বেড়া আমরা সবাই দেখেছি, বাঁশের কঞ্চিগুলো কিছুটা আড়াআড়িভাবে এবং লম্বালম্বিভাবে আটকানো থাকে। তো সেই ছোট্ট শিশুটা ওই বাঁশের বেড়া বেয়ে বারবার উপরে উঠে যেতে চাইছে, উঠছে পড়ে যাচ্ছে, উঠছে পড়ে যাচ্ছে। তো এটা দেখার পর তার মা তাকে নিয়ে আসছে, এনে কোলে বসাচ্ছে। কিছুক্ষণ পর বাচ্চাটা আবার সেখানে যাচ্ছে। তো যাওয়ার পরে যখন ও কিছুতেই কথা শুনছে না, তখন মাটি বিরক্ত হয়ে তার বাচ্চাটিকে একটা থাপ্পড় মারলেন। তখন ঠাকুর বললেন যে ওকে না মেরে তুই একটু ওকে কোলে করে নিয়ে গিয়ে ওই বাঁশের বেড়া দিয়ে যে উঠতে চাইছে ওকে একটু উঠতে সাহায্য কর না, এতে ওর পড়ে যাওয়ার ভয়টাও থাকবে না, আবার ওর মনের ইচ্ছাটাও পূর্ণ হবে। আর ওঠাতে ওঠাতে ওকে কর গোনা শেখা, সংখ্যা গোনা শেখা, এক দুই তিন, আবার উপর থেকে নাম আর বল তিন দুই এক। এতে দেখ ওর শিক্ষাটাও হবে, ওর মনের কৌতূহলটাও বন্ধ হবে না, আবার ওর যে পড়ে গিয়ে একটা বিপদের সম্ভাবনা ছিল সেটাও থাকবে না।
তাহলে দেখুন ঠাকুরের শিক্ষা কত সুন্দর। আমরা যদি তাকে না ধরি, আমরা তো এভাবে চলতে পারবো না, এই জিনিসগুলো তো আমরা জানতে পারবো না। আমরা সবসময় চাই যে আমরা যেটা বলবো আমাদের ছেলে মেয়েরা সেটাই শুনে চলবে, অথচ আমরা করব না। আমরা যদি ত্রুটিপূর্ণ দিকগুলো তাদের সামনে তুলে ধরি তাহলে কি করে হবে? তারা তো সেটা সেটাকেই নকল করে এগিয়ে যাবে। ঠাকুর বললেন, আধকথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলে, হিসাবে চল নয় পস্তাবি। এটা বিজ্ঞানও কিন্তু আজকে মেনে নিয়েছে। পাঁচ বছর বয়স পর্যন্ত শিশু মনে আমরা যে ছাপটা ওদেরকে দিয়ে দেব, সেই ছাপের উপর ডিপেন্ড করেই কিন্তু ওদের পরবর্তী জীবনের শিক্ষা, এগিয়ে যাওয়া সব কিছুই নির্ভর করছে। এই পাঁচ বছরের যে ওদের শিক্ষাটা হবে তার উপরে ডিপেন্ড করে বা সেটাকে রেফারেন্স করেই কিন্তু ওরা পরে কলেজে বা স্কুলে যে শিক্ষাগুলো পাবে সেটাকে বিবেচনা করতে শিখবে যে আমি ছোটোবেলায় যে শিক্ষাটা নিয়েছিলাম এটার সাপেক্ষে কি এটা ঠিক না এটা ভুল। সুতরাং আমাদের বড়দেরকে আগে আদর্শ কেন্দ্রিক হতে হবে এবং ঠাকুর যেভাবে বলেছেন আমাদের ছোট ছোট ভাই বোনগুলোকেও কিন্তু সেভাবেই চালাতে হবে। একটা পরিবার যদি আদর্শ কেন্দ্রিক হয়ে ওঠে তবে সেই পরিবার থেকে কিন্তু আদর্শ কেন্দ্রিক মানুষ সমাজে আসবে। আর আদর্শ কেন্দ্রিক মানুষ যদি সমাজে আসেন তাহলে সেই সমাজ কিন্তু সুসংবদ্ধ হবে, সুন্দর হবে। আজকে আমরা সমাজে যা দেখছি, যা হাহাকার, কেউ কারোর দিকে তাকায় না, সব কিন্তু আমাদের সেই ছোট্টবেলার থেকেই ওই যে তোমাকে ক্লাসে ফার্স্ট হতে হবে, তোমাকে তোমার বন্ধুর থেকে বেশি নাম্বার পেতে হবে, ওই যে ছাপটা আমরা ঢুকিয়ে দিচ্ছি সেই ছাপ কিন্তু বড় হয়েও আমাদের মাথায় রয়ে যাচ্ছে। কিন্তু ঠাকুর দেখুন আমাদের কত সুন্দরভাবে শেখালেন। আসুন আমরা সবাই তাকে মাথায় নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করি। জয় গুরু।